কি অবস্থা শরীফ?
ভালো অবস্থা, ভালো। তো
তোমাদের এলাকায় আসলাম আজকে বেড়াতে। এখানে নাকি অনেক সুন্দর সুন্দর কাশফুল পাওয়া যায় এবং আশপাশে সুন্দর এলাকা নাকি কাশফুলে ভরা। তো আজকে দেখতে আসলাম। তো তুমি কি আমাকে একটু ঘুরে ঘুরে দেখাতে সাহায্য করবে?
অবশ্যই দেখাম।
আসো তাহলে আমরা একটু দেখি আশপাশে কি অবস্থা। তো এখান দিয়ে মোটামুটি দেখা যাচ্ছে আছে হালকা পাতলা, কিন্তু বর্তমানে অবস্থা বন্যার কারণে একটু খারাপ, যার কারণে ফুল এবং আশপাশের অবস্থা কিন্তু একটু বিপর্যয় বা বিলুপ্তের পাশে আছে। আচ্ছা বন্ধু, তোমাকে একটা প্রশ্ন করব।
আচ্ছা করো দেই।
প্রশ্নটা হলো, এই ফুলটার নাম কাশফুল কেন দেওয়া হয়েছে?
এই ফুলটার নাম কাশফুল কেন দেওয়া হয়েছে কে তুমি জানো না?
হ্যাঁ, আমি জানি না দেখেই তো বললাম।
আচ্ছা তাহলে আমি বুঝে দিচ্ছি।
ঠিক আছে,
এই যে ফুলটার কালার কি?
ফুলটার কালার হচ্ছে সাদা, কাশও তো সাদা।
কাশের কালার কি? কাশও সাদা, এ কিন্তু কাশ কালার।
হ্যাঁ ঠিক আছে।
আর এই যে সাদা সাদা যেগুলো দেখতেছে এগুলো হলো ফুল, এর জন্য এটার নাম দেওয়া হয়েছে কাশফুল।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ।
এরকম ধারণা আজকে নতুন পাইলাম। তো বন্ধুরা যাই হোক, আপনারা কখনো কার কাছ থেকে শুনছেন কিনা জানাবেন। তো বর্তমান কিন্তু অবস্থা দেখতেই পাচ্ছেন যে কীরকম একটা অবস্থা হয়ে গেছে, আশপাশে কিন্তু একদমই নাই। তবু আসছি ঘুরতে দেখার জন্য। তো আপনারা মাঝে মাঝে বিকেলবেলা ঘুরবেন, আসবেন, বেড়াবেন, তাহলে কিন্তু আপনারা গ্রামের মনোরম পরিবেশে আপনাদের মনটা ভালো হয়ে যাবে আশা করি। আর ভালো থাকবেন সবাই। আর গ্রাম অঞ্চলের এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের পেজ এবং চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, তাহলে আপনাদেরকে নতুন নতুন কিছু দেখানো হবে। তো আজকের মতো আসি, অন্য একদিন দেখা হবে। ভালো থাকবেন।